ব্যারিস্টার রুমিন ফারহানাও বলছিলেন যে ইউনূসকে এই যে স্যার পাঁচ বছর পাঁচ বছর দেখতে চাই, এই যে এগুলোকে সামনে নিয়ে আসা, পাবলিক রিলেশন যেটা, এটা কিন্তু ইউনূস ভালো করে করতে পারছে, অর্থাৎ তার সেট আপটা আছে। অনেকেই বলে তার পেছনে প্রথম আলো আছে, মেধাবীরা আছে, তো তার ইউনূসের পেছনে যদি প্রথম আলো থাকে তাহলে বিএনপির পেছনে ডেইলি স্টারকে নিয়ে অনেক অসুবিধা তো নয়। ট্যাগিংটা বন্ধ করতে হবে, বিএনপির এই জায়গাটা সচেতন হতে হবে যে তাদেরকে যে সংস্কার বিরোধী হিসেবে ট্যাগিং করা হচ্ছে, নির্বাচনের জন্য ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হিসেবে ট্যাগিং করা হচ্ছে, এই জায়গাগুলোতে ঘাটতি আছে, এগুলো তারা ফেস করতে পারছে না। পাশাপাশি এই যে আপনাকে যেটা বলছিলাম যে এই যে ডিজিটাল বাংলাদেশের স্লোগান, স্মার্ট বাংলাদেশের স্লোগান, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বিএনপির এই প্রজন্মকে দেওয়ার জন্য, নতুন প্রজন্মকে দেওয়ার মতো বা খাওয়ানোর মতো চমকপ্রদ কোনো কিছু এখনো স্টাবলিশ করতে তারা পারছে না। একত্রিশ দফার কথা বলে, একত্রিশ দফা লম্বা জিনিস, এটা মানুষ খাবে না, শর্ট কিছু দিতে হবে, একটা কিওয়ার্ড ঠিক করতে হবে বিএনপির, যে এইটা হচ্ছে বিএনপির কিওয়ার্ড, এটা দিয়ে bnp ক্ষমতায় যেতে চায়, এই জায়গাটাতে বিএনপির কাজ করা দরকার বলে আমার কাছে মনে হচ্ছে।
দর্শক, রাজনীতির মাঠ একদম উত্তপ্ত, গরম, একথাই বলতে হবে। কারণ বেগম খালেদা জিয়া তিনি চার মাস চিকিৎসা শেষে বাংলাদেশে এসেছেন এবং তাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিনিই কি হতে যাচ্ছেন আগামীর প্রধানমন্ত্রী? আসলে কি হবে রাজনীতিতে, আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
Akram, Begum Khaleda Zia তিনি দেশে এসেছেন,
হুম
মানুষ মনে করছেন তিনি আগামীর প্রধানমন্ত্রী হচ্ছেন। আসলে কি হতে যাচ্ছে, কে হচ্ছেন প্রধানমন্ত্রী বা কে ক্ষমতায় আসছে?
দেখুন, প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে সবচেয়ে জরুরি হচ্ছে বিএনপির আগামী দিনের নেতৃত্বটা কিভাবে যাবে, সেটা হচ্ছে বড় কথা। এখন আমি তার আগে কিছু ব্যাপার একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে গত এক মাস ধরেই প্রতিদিন বা কয়েকদিন পর পর একটা তারিখ হচ্ছিল যে অমুক দিন ফিরবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অমুক দিন ফিরবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মাঝখানে একটা আলোচনা হয়েছিল যে তিনি সিলেট হয়ে ফিরবেন, সিলেটের মানুষ উচ্ছ্বাস, নেতাকর্মীদের মধ্যে একটা আনন্দ ছিল। আবার ডেট পিছাচ্ছিল, পাঁচ তারিখ কনফার্ম হওয়ার পরে সেটাকে আবার ছয় তারিখ করা হয়েছে। এটা নিয়ে কিন্তু একটা দোটানা অবস্থার মধ্যে ছিল যে মানুষ বারবার ভেতরে ভেতরে যে আলোচনাটা ছিল যে মাইনাস টু ফর্মুলাটা আসলে কার্যকর হয়ে যাচ্ছে কিনা, তারেক রহমান আসছে না সেটা অন্য আলোচনা, কিন্তু খালেদা জিয়া, শেখ হাসিনা যেহেতু দেশের বাইরে অতি সম্প্রতি তার ফিরে আসার কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না, এবং খালেদা জিয়া যেহেতু অসুস্থ, সত্যিকার অর্থেই তিনি দীর্ঘদিন ধরে কারাবন্দী ছিলেন, এরপরে গৃহবন্দী ছিলেন, সবকিছু মিলেই তিনি অসুস্থ ছিলেন, সঠিক চিকিৎসা হয়তো পাননি বিএনপির তরফ থেকে, যেটা বারবার বলা হচ্ছিল। তিনি এই বয়সে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন এবং চার মাস পরে ফিরেছেন, এটা কিন্তু একটা লম্বা সময়।
অনেকে যারা মাইনাস টু ফর্মুলাটাকে এস্টাবলিশ করার জন্য মনে মনে পায়তারা করছিলেন, চক খসছিলেন, তারা কিন্তু আসলে মোটামুটি বলতে গেলে সেটাকে আর সফল করতে পারেননি। আদতেও সেটা বাস্তবে রূপে ছিল কিনা সেটাও কিন্তু আমরা জানি না, কিন্তু আলোচনাটা এরকমটা ছিল। এই জায়গাটা একটু ক্লিয়ার হয়েছে যে মাইনাস টু ফর্মুলায় অন্তত খালেদা জিয়াকে ফেলানো যায়নি। দ্বিতীয়ত হচ্ছে এখন যে খালেদা জিয়া ফিরে আসলেন, সবচেয়ে বড় যে ব্যাপারটা আলোচনায় আপনি দেখেন যে দুই হাজার আট সাল থেকে তারেক রহমান দেশের বাইরে, এর পরপরে কিন্তু খালেদা জিয়া কারাবন্দী। তার মানে বিএনপির যে শীর্ষ দুই নেতৃত্ব, তারা কিন্তু একজন দেশান্তরী, আরেকজন হচ্ছে কারাবন্দী ছিলেন। এখন ওই সময়টাতে কিন্তু খালেদা জিয়া খুব ভালোভাবে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাননি, নেতাকর্মীদেরকে তা দেখা করার সুযোগ খুব একটা হয়নি, চিকিৎসা ছাড়া তো হাজিরা দেওয়া ছাড়া তিনি বাইরে আসার সুযোগ পাননি এবং তার রাজনীতি করাটা নিষিদ্ধ ছিল। সেই সময়টাতে তারেক রহমান যতটুকু পেরেছেন তিনি দলের হাল ধরেছেন এবং সতেরো আঠারো বছর তিনি এইভাবেই কিন্তু অ্যাপ্লাইটা করে গেছেন। এখন এই যে পাঁচই আগস্ট যে ঘটনাটা ঘটলো, এরপরে বিএনপির যে একটা সুবর্ণ সুযোগ সামনে চলে আসলো, সেটা কিন্তু একেবারেই মানে প্ল্যানের বাইরে ছিল। আর এই প্ল্যানের বাইরে অনেকেই মনে করছিল যে তারেক রহমান এবার না জানি আসলে কেমনটা করে। তারেক রহমানের একটু অতীতটা যদি আমরা একটু আনার চেষ্টা করি তাহলে দেখব যে সেটা বিতর্ক কিছু রয়েছে, এটা বয়সের কারণে হতে পারে বা এক্সপিরিয়েন্সের কারণে হতে পারে বা সঙ্গ দোষের কারণেও হতে পারে অনেক সময় যেটা হয় আর কি, তার সঙ্গটাও খুব একটা ভালো ছিল, বিষয়টা এরকম না। কিন্তু এই গত আট নয় মাসে তারেক রহমান যে মেধার পরিচয় দিয়েছে, যে প্রজ্ঞার পরিচয় দিয়েছে, যে ধৈর্যের পরিচয় দিয়েছে, তার কথাবার্তার যে ব্যালেন্স এসেছে, তিনি যেভাবে সঠিক সিদ্ধান্ত নেন, যেভাবে তিনি আসলে কাটচাট করে কথা বলার যে আয়ত্তটা করেছেন, সেটা কিন্তু মানুষকে মুগ্ধ করেছে। গত সতেরো আঠারো বছরে তারেক রহমানকে ওরকমভাবে মানুষ মূল্যায়ন করার সুযোগ কিন্তু পায়নি, কিন্তু গত আট মাসে যতটা পেয়েছে। এখন এই গত আট মাসে তারেক রহমানের যে আমরা যে অ্যাক্টিভিটিস দেখলাম সেটা কিন্তু সত্যি আসলে মুগ্ধ করার মতোই। এখন খালেদা জিয়া চিকিৎসা নিয়ে তিনি মোটামুটি আবার সুস্থ, তো এখন তিনি দেশে ফিরেছেন, তিনি বিএনপির চেয়ারম্যান, তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যেহেতু দুইটা পদেই আসলে ব্যালেন্স করে চলছে পরিবারের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সামনে যে সময় আসছে নেতৃত্বের লম্বা সময় এবং সেটা কঠিন সময়, ভোটের মাঠ bnp যেন তৈরি, কিন্তু তৈরি মাঠে bnp কিন্তু খুব সতর্কতার সঙ্গে খেলতে হবে, তা না হলে কিন্তু বড় ধরনের একটা ম্যাসাকার অবস্থার মধ্যে বিএনপিকে পড়া লাগতে পারে।
আকরাম, বিএনপির নেতাকর্মী তারা বেশ উচ্ছ্বসিত, উল্লসিত, তাদের মা ফিরে এসেছেন। তো সেক্ষেত্রে আহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা কি প্রধানমন্ত্রী হিসেবে দেখবেন যদি bnp জিতে যায়, না তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখবেন?
এখানে বড় একটা আলোচনার বিষয় যে প্রধানমন্ত্রী হওয়ার আগেও কিছু ধাপ কিন্তু পার করতে হবে। আপনি যত কথাই বলেন, জিয়াউর রহমান bnp প্রতিষ্ঠা করলেও বিএনপির সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিন্তু খালেদা জিয়া।
বিএনপির সবচেয়ে বড় পোস্টার খালেদা জিয়া। তারেক রহমান শুরুটা ওইরকমভাবে কাঙ্ক্ষিত পর্যায়ে নিতে না পারলেও এখন মোটামুটি তার প্রতি প্রত্যাশা তৈরি হয়েছে, মানুষের ইতিবাচক একটা ভাবমূর্তি, ইতিবাচক একটা ইমেজ কিন্তু তারেক রহমান তৈরি করতে পেরেছেন, এটাকেও অস্বীকার করার সুযোগ নেই। এখন দুইটা ব্যাপার, এক হচ্ছে তারেক রহমান তার ম্যাচুরিটি হয়েছে, তার অনেক প্রজ্ঞা হয়েছে, অনেক সময় পেয়েছেন তিনি নিজেকে জানার। যেমনটা নরেন্দ্র মোদী কিন্তু অনেক দিন রাজনীতিতে আসার আগে সে পাহাড়ে জঙ্গলে ছিল, ঠিক আছে। তারেক রহমান একটা সুযোগ পেয়েছেন। এখন মূল যে প্রশ্নটা হচ্ছে, খালেদা জিয়া যে ফিরে এসেছেন, যদি ডিসেম্বরে নির্বাচন হয় বা জুনের মধ্যেই নির্বাচনটা হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের থেকে তারেক রহমান যদি কোনো কারণে না আসেন, ওইটা অন্য প্রশ্ন, তারেক রহমান কেন আসছেন না। এখন তারেক রহমান যদি না আসেন, সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়া বিএনপির সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেটা আমি আপনাকে বলছিলাম, উনি হয়তো সশরীরে ময়মনসিংহে, নেত্রকোনায়, আপনার জামালপুরে, সিলেটে, মৌলভীবাজারে বা ওইদিকে বরিশালে, কুয়াকাটায়, কক্সবাজারে হয়তো যাওয়ার মতো শারীরিক সক্ষমতা হয়তো ওনার এই মুহূর্তে নেই। কিন্তু এই আধুনিকতার যে ছোঁয়া আছে, প্রযুক্তির কল্যাণে যদি খালেদা জিয়া ভার্চুয়ালেও যুক্ত হন, সেই ক্ষেত্রে কিন্তু খালেদা জিয়া না থাকার চেয়ে সেটা কয়েক হাজার গুণ বেশি কাজ করবে যদি ভার্চুয়ালি তিনি একটু যুক্ত হন। তার চেহারাটা একটু বড় মনিটরে দেখানোর সুযোগ থাকে, তিনি যদি দুই মিনিটও কথা বলেন, তিনি যদি পাঁচ মিনিটও কথা বলেন, তারেক রহমান কথা বলবেন সেটা হচ্ছে হয়তো পঞ্চাশ ষাট, কিন্তু খালেদা জিয়া কথা বললে সেটা হান্ড্রেড ওভার করবে। এটা কিন্তু একটা বড় ব্যাপার। খালেদা জিয়ার যে ত্যাগ, যে স্যাক্রিফাইস এবং তার প্রতি মানুষের যে দরদ ভালোবাসা, বা তার নিজের যে মানুষের প্রতি যে দরদ ভালোবাসা, সেটা দেখানোর একটা সুযোগ তিনি হাতে পেয়েছেন। এটা আমার কাছে মনে হয় যে খালেদা জিয়ার বিকল্প তারেক রহমান কোনো কালেই না। খালেদা জিয়া খালেদা জিয়াই, জিয়াউর রহমান সেই অন্য ব্যাপার প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু বিএনপিকে এই পর্যন্ত রান করে আনা এই পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর, সেটা কিন্তু খালেদা জিয়াই করেছে। কাজেই বিএনপির উচিত হবে নির্বাচন পর্যন্ত তাদের এই সবচেয়ে বড় যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর তাকে হচ্ছে ফেস করা, এবং তারেক রহমান নিশ্চয়ই কাজ করবেন। মায়ের অবর্তমানে দলের দায়িত্ব তো তিনি গত পনেরো বছর ষোলো বছর ধরে চালাচ্ছেন, এই গত কয়েক মাস ধরেও আমরা দেখতেই পাচ্ছি। তো ইন ফিউচারে প্রধানমন্ত্রী কোথায় হবে বা কিভাবে ঠিক হবে সেটা আসলে পরের ব্যাপার, সেটা একেবারে দলীয় সিদ্ধান্ত কিন্তু বা পারিবারিক সিদ্ধান্তও হতে পারে, যেহেতু আমাদের দেশে পারিবারিক একটা ব্যাপার আছে, আমরা দেখতে পাই এটা।
কিন্তু যেহেতু প্রতিপক্ষ নাই আওয়ামী লীগ মাঠে, সবচেয়ে বড় প্রতিপক্ষ, কিন্তু সবচেয়ে বড় প্রতিপক্ষ না থাকলেও আমরা যদি একানব্বই নির্বাচনের দিকে খেয়াল করি তাহলে দেখব যে আওয়ামী লীগ কিন্তু ধরে নিয়েছিল যে তারা ক্ষমতায় যাবে, কিন্তু ভোট ঠিকই পেয়েছিল, কিন্তু আসন গিয়ে তারা আর এগিয়ে যেতে পারেনি। এখন বিএনপির জন্য এরকম একটা মাঠ রয়েছে, কিন্তু সেটা খুবই সেন্সিটিভ। তারেক রহমানও বারবার বলছেন যে আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচন, আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন। তিনি এই কথা কেন বলছেন? তার মেধা, তার প্রজ্ঞা দিয়ে নিশ্চয়ই তিনি সেটা ক্যালকুলেশন করছেন। কারণ হচ্ছে কি, এই যে ছোট ছোট যারা আছে, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, তারা যদি আবার বড় কোনো কিছু করে ফেলতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় ক্ষতি যদি কোনো রাজনৈতিক দলের হয় সেটা bnp হবে।
আকরাম, এবার আসি একটু ভিন্ন প্রসঙ্গে। আমরা বিগত দিনে দেখেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে তাকে হেনস্থার শিকার করা হয়েছে, তাকে নিয়ে অনেক ধরনের কটূক্তি করা হয়েছে এবং নির্বাসিত জীবনে আছেন তারেক রহমান, তাকেও কিন্তু বিভিন্ন ধরনের কটূক্তি করা হয়েছে। তো এখন হিসেবটা একটু অন্যরকম হয়ে গেল না? আপনি কি বলবেন? শেখ হাসিনা তো অনেক সময় অনেক কথা বলেছেন, কিন্তু এখন শেখ হাসিনা তিনি পলাতক, তারেক রহমান হয়তো খুব দ্রুত আসবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি এসেছেন এবং খুব মানুষ তাকে সুস্বাগতম জানিয়েছে। আপনি এটা কি কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, পৃথিবীতে ক্ষমতা চিরস্থায়ী না, কোনো কিছুই আসলে চিরস্থায়ী না। কাউকে ছোট করে দেখার তো সুযোগ আসলে নেই। bnp একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শাসনভার, দায়িত্বভার পালন করেছেন। তো সবকিছু মিলে আসলে আওয়ামী লীগেরও একটা রাজনৈতিক ইতিহাস ঐতিহ্য রয়েছে। তো এখন রাজনীতিতে তো এরকম কথাবার্তা হয়েই থাকে। আওয়ামী লীগের সঙ্গে যেটা ঘটেছে পাঁচই আগস্টে, সেটা তো জনতার রায়, এবং বিএনপির পক্ষে বা বিপক্ষে জনতার রায় দেওয়ার মতো সুযোগ কিন্তু আওয়ামী লীগ রাখেনি, বন্ধ করে দিয়েছিল। নির্বাচনে bnp একবার অংশগ্রহণ করলেও তাদেরকে কিন্তু সকালে ভোট দিতে গিয়ে দেখে যে তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট দেওয়া শেষ হয়ে গেছে। তো এগুলো তো আমরা সবাই জানি, এগুলো অলিখিত সত্য বলেই আমরা ধরে নিতে পারি। তো এখন ব্যাপারটা হচ্ছে রাজনীতিতে এগুলো থাকবে, আসবে, যাবে, ঘটতে থাকবে। আপনি দেখেন রাজনীতিতে সবাই কিন্তু ইকুয়াল ফ্যাসিলিটিস পায় না। সেটা হচ্ছে খালেদা জিয়ার যে কারাবাস, সেটা কিন্তু অন্যান্য দশটা, এই যে ও ডাক্তার কি জানি করোনার সময় যে করোনার টিকা নিয়ে ঝামেলা করেছিল, ওই সুন্দরী ডাক্তার কি জানি নাম, আর ডাক্তার সাবরিনা, সাবরিনার মতো ফ্যাসিলিটিস কিন্তু খালেদা জিয়ার না।
ডাক্তার সাবরিনা।
এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা একটু বাড়তি ফ্যাসিলিটিস পায়।
সেটা অন্য ব্যাপার। তো এখন যে ব্যাপারটা হচ্ছে যে রাজনীতিতে এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে কাউকে ছোট করে দেখার সুযোগ নেই। যে ইউনূসকে পদ্মা সেতুতে ফেলে চুবানোর কথা ছিল, সেই ইউনূস এখন রাষ্ট্রীয় ক্ষমতায়, হয়তো ইউনূস নিজেও সেটা ভাবেনি কখনো। কাজে রাজনীতিতে অনিশ্চয়তার খেলা সবসময় ঘটতে থাকবে, চলতে থাকবে, নানান কিছু ঘটতে থাকবে, এটা হচ্ছে মূল ব্যাপার।
আকরাম, তারেক রহমান কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আসতে পারতেন না? তার মায়ের সঙ্গে আসতে পারতেন না?
হয়তো পারতেন, এখন তিনি কেন আসেননি এটা তো একান্তই জবাব তিনি দিতে পারবেন। তবে আমাদের কাছে বাইরে থেকে যেটা মনে হয় যে তারেক রহমান এখন দেশের বাইরে আছেন, এটা আমার মনে হয় তার জন্য সবচেয়ে বেশি সেফ। এটা তার ইমেজকে ধরে রাখছে। আবার নিরাপত্তা সংক্রান্ত কোনো ইস্যু থাকতে পারে, যেমন আমরা কিছুদিন আগেও দেখেছি তার ওয়াইফ ডাক্তার জোবায়দা রহমান, তিনি কিন্তু বিভিন্ন দপ্তরে চিঠি ইস্যু করেছেন তার নিরাপত্তার জন্য। তিনি কিন্তু সতেরো বছর দেশে ফিরতে পারেননি, তিনি কিন্তু আজকে শাশুড়ির সঙ্গে দেশে ফিরেছেন। তো তিনি যেহেতু বিভিন্ন জায়গায় তার নিরাপত্তা ঝুঁকি ছিল, তার বাবা কিন্তু একটা ডিপার্টমেন্টের হেড ছিলেন, তো সেখান থেকে রাষ্ট্রীয় নিরাপত্তা তার পরিবার সবসময় পাওয়ার কথা, তারপরেও কিন্তু তিনি নিরাপত্তা চেয়েছেন। তো সেক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে যে তারেক রহমানের কোনো নিরাপত্তাজনিত ঝুঁকি থাকলে থাকতে পারে, বা এদিকে হয়তো কোনো নেগোসিয়েশন হচ্ছে না। তবে এটাকে পজিটিভলি দেখলে আমার কাছে মনে হয় যেটা তারেক রহমান যদি এই গত কয়েক মাসের মধ্যে দেশে ফিরতেন, তাহলে বিএনপির হয়তো একশোটা জনসভা হইতো কোথাও না কোথাও। এই একশোটা জনসভায় তারেক রহমানকে হয়তো পঞ্চাশটার মধ্যে অ্যাটেন্ড করতে হতো। সেখানে অনেক নেতাকর্মী তার কাছে যাওয়ার সুযোগ পেত, যেহেতু অনেকেই ধরে নিত যে উনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়া আলটিমেটলি কিন্তু সাইড হয়ে যেত। সেক্ষেত্রে তাকে কিন্তু এটা একটা অসৌন্দর্যের জায়গায় আমি যদি বলি, এটাকে একটু ঘুরিয়ে যদি বলি, একই সঙ্গে তারেক রহমানও ভ্যালুয়েবল, খালেদা জিয়াও ভ্যালুয়েবল, কিন্তু মানুষের যে ধারণা তৈরি হইতো যেটা নেক্সট প্রধানমন্ত্রী বাংলাদেশের, তো মানুষ ওই দিকেই ঝুঁকে যেত। ও খালেদা জিয়ার সম্মানের জায়গাটায় একটু ঘাটলি ঘাটতি পড়লে পড়তে পারতো। পাশাপাশি দেখেন দেশে অনেক ঘটনা ঘটছে প্রতিনিয়ত, সবগুলোতে হয়তো তিনি কথা বলছেন না বা ইন্টারফেয়ার করছেন না, কিন্তু যখন তিনি দেশে থাকতেন তখন কিন্তু নানা ইস্যুতে তিনি কথা বলতেন, তাকে নিয়ে অনেকে অনেক কথা বলতো। আজকে দেখেন বিএনপির অনেক নেতাকে নিয়ে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো কথা বলে, কিন্তু তারেক রহমানকে উদ্ধৃত করে কিন্তু কেউ কোনো কথা বলে না, কারণ তিনি কিন্তু ওরকম জনসভায় বক্তৃতা দেন না, কথা কম বলেন, কথা বেশি বললে বেশি ভুল হওয়ার সুযোগ থাকতো। এখন যেটা হচ্ছে ফ্রেশ একটা ইমেজ তার এখনো রয়েছে। যদি ঠিক নির্বাচনের তারিখ ঘোষণা টোষণা হয়, উনি যদি ওই সময়টাতে চলে আসেন, তাহলে হবে কি তার এই ইমেজটাকে কাজে লাগিয়ে বাড়তি কথা না বলে ভোট চাইতে চাইতে ভুল হওয়ার সুযোগ কম থাকবে। ভোট চাইতে চাইতে হয়তো তিনি নির্বাচন করে পাশ করে ফেলতে পারেন, এটা তার জন্য একটা ইতিবাচক দিক আমার কাছে মনে হয়।
আকরাম, রাজনৈতিক দল তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে, তো সেক্ষেত্রে রাজনৈতিক ভুল কিন্তু হতে পারে। যেহেতু bnp নিয়ে এখন আমরা কথা বলছি, তো বিএনপির রাজনীতির ভুলগুলো আপনার চোখে কি পড়ছে বা কিভাবে এর থেকে উত্তরণ পেতে পারে?
দেখুন, বিএনপির ভুলগুলো যদি আমি আমার নিরপেক্ষ জায়গা থেকেও বলার চেষ্টা করি, তাহলে কোনো কারণে আপনাকে আওয়ামী লীগ মনে হতে পারে।
বা কোনো পারে এন্টি bnp মনে হতে পারে, কিন্তু আলটিমেটলি আমার জায়গাটা ক্লিয়ার। তো এখন ব্যাপারটা হচ্ছে, আমি যদি শুরু থেকে একটু দেখি, বিএনপির ইতিবাচক দিকও কিছু আছে, যেমন আমরা একটু আগে তারেক রহমানকে নিয়ে যেটা বললাম, এগুলো অনেক ইতিবাচক দিক রয়েছে। বিএনপির যে প্রত্যাশা পূরণে, মানুষের প্রত্যাশা পূরণে বিএনপির যে ঘাটতিগুলো রয়েছে, একটা হচ্ছে যে এই যে চাঁদাবাজি, দখলদারি, তারপরে এই লুটপাট, এই সব কিছু বিএনপির শুরুতে একটা কাজ ভালো ছিল। আমি যদি একটু ধারাবাহিকভাবে বলার চেষ্টা করি, পাঁচই আগস্টের সরকার পতনের পর তারেক রহমানের যে প্রথম বয়ান ছিল দেশবাসীর উদ্দেশ্যে বা নেতাকর্মীদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে সংযত থাকা, এবং সেটাতে bnp সফল। খুব এত বড় রাজনৈতিক দল, দেশের প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোটার তাদের, এত বড় একটা অংশ তাদের, এখানে ভাই কিছু তো ঝামেলা হবেই। এগুলো বিচ্ছিন্ন ঘটনা রাজনীতিতে, এগুলো ছোটখাটো ঘটনা, এগুলো আলোচনার বিষয় না। এখানে bnp কন্ট্রোলটা করতে পেরেছে ভালো করে নেতাকর্মীদেরকে। তারা আবার কি করেছে, যেসব জায়গায় আওয়ামী লীগ সেট ছিল সেই জায়গায় তারা গিয়ে সেট হয়ে গেছে, মানে কামাইয়ের যে জায়গাগুলো ছিল বা একটু মিলেমিশে পার্টনারশিপে হয়ে গেছে। তাও সেগুলো চুপে চুপে হইলে ভালো হইতো। কিছু কিছু জায়গায় অসম্ভব ধরনের বিতর্ক তৈরি করেছে, এবং তারা কি করছে, সেই লোকগুলোকে আবার বহিষ্কারও করছে।
আমরা আমরা যেটা সংবাদপত্রের মাধ্যমে দেখেছি যে আওয়ামী লীগের দুর্নীতিবাজ অনেক নেতাকে তারা থানা থেকে ছাড়িয়ে এনেছে।
হ্যাঁ হ্যাঁ সেটা করছে। এবং মামলা বাণিজ্য, এই যে মিথ্যা মামলা, বাদী চিনে না আসামিকে, সেটা bnp নেতা ঠিক করে দিয়েছে, সেগুলো তো আমরা গণমাধ্যমে দেখেছি। এই জায়গাগুলো বিএনপিকে বিতর্কিত করেছে। এবং মিথ্যা যে মামলা, গায়েবী মামলা, তাহলে কি হইলো? আওয়ামী লীগ পনেরো বছরে তোমাদের উপরে অনেক গায়েবী মামলা দিয়েছে, অস্তিত্বহীন অনেক মামলা দিয়েছে, তোমরা যদি এটা করো তাহলে ব্যাপারটা সেম হয়ে গেল না? তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো আমরা দেখতে পাচ্ছি না। এই জায়গাগুলো বিএনপির ঘাটতি হয়েছে। পাশাপাশি ন্যাশনাল ইস্যুতে, জাতীয় ইস্যুতে কিছু বিএনপির সবসময় কিছু ঘাটতি আমি দেখতে পাই। যেমন গত পনেরো বছরে আমরা দেখতে পাইনি কোনো জাতীয় ইস্যু নিয়ে বিএনপিকে খুব একটা সরব হতে। ওইটা তো হয়তো তারা নেতাকর্মীদের পারতো না পুলিশের অত্যাচারে বা ভয়ে, কিন্তু সেগুলো এভিডেন্স হিসেবে থাকতে তো পারতো, একটা বিবৃতি দিতে পারতো যে আমি এটার প্রতিবাদ জানাই। আমি কিছু ব্যাপার এখন আপনাকে বলি, সেটা হচ্ছে ফিলিস্তিন ইস্যুতে bnp সরব, কিন্তু খুব যে একটা সেটা লক্ষ্য করা যাচ্ছে না। এখানে একটা বড় রাজনৈতিক ইস্যু আছে। ভারতের যে একটা আইন পাশ হলো, সেটা নিয়ে যে মুসলিমের নির্যাতন হইল বা এটার বিপক্ষে চলে গেল ওয়াকফ বিল যেটা, সেটা নিয়ে এনসিপি যতটা সরব হয়েছিল, অন্যান্য ধর্মীয় সংগঠনগুলো যতটা সরব ছিল, বিএনপিকে কিন্তু ততটা সরব হতে দেখা যায়নি। এটা তাদের রাজনৈতিক কৌশল। সম্প্রতি সবচেয়ে বেশি আলোচিত যে ঘটনা সেটা হচ্ছে এই যে নারী সংস্কার যে কমিশন, এই এই যে নারী সংস্কার কমিশন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মন্তব্য দিচ্ছে, বক্তব্য দিচ্ছে, হেফাজত দিচ্ছে, জামাতে ইসলাম দিচ্ছে, এরা দিচ্ছে, তারা দিচ্ছে, কিন্তু bnp এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো বিবৃতি দেয়নি বা কোনো শীর্ষ পর্যায়ের নেতা কোনো কথা বলেনি। এই এই রহস্যগুলো রয়ে গেছে।
হ্যাঁ, তারেক রহমান গুরুত্বপূর্ণ দুটো ইস্যুতে কথা বলেছেন। সেটা হচ্ছে যে করিডোর নিয়ে যে একটা আলোচনা উঠেছিল, তিনি তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানিয়েছেন। প্রেস ক্লাবে তিনি এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন, সেখানে তিনি তার প্রতিবাদ জানিয়েছেন। আমি নিজে নিউজটা কভার করেছি, এটা আমার কাছে ভালো লেগেছে। তাৎক্ষণিক তিনি এটার একটা ফিডব্যাক দিয়েছেন। তো এছাড়া যে এই যে ন্যাশনাল ইস্যুগুলো, এই যে বিতর্কিত কথা বলা, তাদের কয়েকজন নেতা রয়েছেন যারা অতি অতিরঞ্জিত কথাবার্তা বলেন, তাদেরকে যদি আরেকটু ব্যালেন্স আনা যেত, একটু খাওয়া দাওয়াটা আরেকটু কমানো যেত, তাহলে মনে হয় আরেকটু বিএনপির জন্য ভালো হতো। আপনি দেখেন যে আওয়ামী লীগের ট্যাগলাইন কি? মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, স্বাধীনতা সার্বভৌমত্ব, তাই তো? সাতই মার্চ, এগুলো কিন্তু সত্যি এবং এগুলো মানুষ বিশ্বাসও করে, এগুলো গ্রহণযোগ্যতাও আছে। এখন এটা একটা এস্টাবলিশমেন্ট আছে। পাশাপাশি আপনি দেখেন এনসিপি, জামাতের কথা একটু বলি। জামাত তারা কি বলে? ইসলামী শাসন ব্যবস্থার কথা তারা সবসময় বলে, একই কথা। এটা জামাত মানে ইসলামী শাসন ব্যবস্থা। এনসিপি বলতেছে যে কি বলতেছে, বৈষম্যহীন বাংলাদেশ গঠন বা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যেটা তারা এটা বলছে, যদি মানুষকে এখনো গেলাতে পারেনি ওরকম, এখনো মেডিসিনটা গ্লাসের মধ্যেই আছে, তারা গুলছে, একটু হয়তো তেতো মিষ্টি হলে হয়তো জনগণ খাবে, যদি খাওয়াইতে পারে আর কি, যেটা আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। বিএনপির আমি এটা কিন্তু দেখতে পাচ্ছি না। দেখেন, এর মধ্যে আমি আরেকটু উদাহরণ দিই যে আওয়ামী লীগ কিন্তু মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে বাইরে এসে ডিজিটাল বাংলাদেশের কথা মানুষকে হজম করিয়েছিল। এরপরে স্মার্ট বাংলাদেশের কথাও কিন্তু মানুষ খাওয়া শুরু করেছিল, যেটা বলতে গিয়ে ওবায়দুল কাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মঞ্চ ভেঙে পড়ে গিয়েছিল। আর যাই হোক, এটা অন্য ব্যাপার। তো আমি বিএনপির কাছ থেকে এরকম কিছু দেখতে পাচ্ছি না। bnp তাদের একত্রিশ দফার কথা বলে, এটা ঠিক আছে, কিন্তু বিএনপির একত্রিশ দফা আমার মনে হয় না মির্জা ফখরুলও একত্রিশ দফা মুখস্থ বলতে পারবে তাদের আসলে কি বিষয়টা, কারণ এটা তিনটা পর্বে এসেছে, তারা বিভিন্ন সময় এসেছে, সবশেষ একত্রিশ দফা তারা দিয়েছে। এবং বিএনপিকে দেখা যাচ্ছে সংস্কার বিরোধী হিসেবে ট্যাগলাইন তারা পাচ্ছে, কিন্তু এই জায়গাটাতে বিএনপির কিন্তু কিছু মিডিয়া ট্রায়ালের শিকার হলে হতে পারে। এই জায়গাগুলোতে তাদের আরো কিছু, ব্যারিস্টার রুমিন ফারহানাও বলছিলেন যে ইউনূসকে যে স্যার পাঁচ বছর পাঁচ বছর দেখতে চাই, এই যে এগুলোকে সামনে নিয়ে আসা, পাবলিক রিলেশন যেটা, এটা কিন্তু ইউনূস ভালো করে করতে পারছে, অর্থাৎ তার সেট আপটা আছে। অনেকেই বলে তার পেছনে প্রথম আলো আছে, মেধাবীরা আছে, তো তার ইউনূসের পেছনে যদি প্রথম আলো থাকে তাহলে বিএনপির পেছনে ডেইলি স্টারকে নিয়ে অনেক অসুবিধা তো নাই। মিডিয়া ট্রায়ালের শিকার, এই যে ট্যাগিংটা বন্ধ করতে হবে, বিএনপির এই জায়গাটা সচেতন হতে হবে যে তাদেরকে যে সংস্কার বিরোধী হিসেবে ট্যাগিং করা হচ্ছে, নির্বাচনের জন্য ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হিসেবে ট্যাগিং করা হচ্ছে, এই জায়গাগুলোতে ঘাটতি আছে, এগুলো তারা ফেস করতে পারছে না। পাশাপাশি এই যে আপনাকে যেটা বলছিলাম যে এই যে ডিজিটাল বাংলাদেশের স্লোগান, স্মার্ট বাংলাদেশের স্লোগান, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বিএনপির এই প্রজন্মকে দেওয়ার জন্য নতুন প্রজন্মকে দেওয়ার মতো বা খাওয়ানোর মতো চমকপ্রদ কোনো কিছু এখনো এস্টাবলিশ করতে তারা পারছে না। একত্রিশ দফার কথা বলে, একত্রিশ দফা লম্বা জিনিস, এটা মানুষ খাবে না। শর্ট কিছু দিতে হবে, একটা কিওয়ার্ড ঠিক করতে হবে বিএনপির, যে এইটা হচ্ছে বিএনপির কিওয়ার্ড, এটা দিয়ে bnp ক্ষমতায় যেতে চায়, এই জায়গাটাতে বিএনপির কাজ করা দরকার বলে আমার কাছে মনে হচ্ছে।
আকরাম, আমার যেটা মনে হচ্ছে যে খুব শীঘ্রই আপনার সেই প্রত্যাশিত ট্যাগলাইন কিন্তু bnp হয়তো দিয়ে দিবে, এমনটি হতে পারে।
এটা হওয়া উচিত, দ্রুত হওয়া উচিত।
আজকে আমরা আলোচনা শেষ করি, আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি জি, thank you so much.
প্রিয় দর্শক, রাজনীতিতে আলোচনা সমালোচনা থাকবে, কেউই সমালোচনার ঊর্ধ্বে নয়। তবে আমরা চাই সুষ্ঠু রাজনীতি। আমরা এগিয়ে যাব গণতন্ত্রের পথে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।